আমার মওতের পরে আপনারা সকলে, আল্লাহ তো থাকবেন, আপনারা সকলে পাশে থাকবেন তো বলুন ইনশাআল্লাহ। একবার বলুন, থাকে না একটু জোরে বলুন। এই ছেলেকে আমি দেখাশোনার জন্য দিলাম, আর এই বিল্ডিং, ওই বিল্ডিং, ওই বিল্ডিং, ওই বিল্ডিং কার? অসভ্য। কার? তোহা হুজুরের। ও তালা মেরে দিচ্ছে। আমি মরে যাবার পরে কোথায় গেল আমার জামাই হুড়াইরা? এই যে ও হুড়াইরা পাবে, আমার জামাই অত সহজ নয়। হ্যাঁ, শ্বশুর মরে গেলে মাল নেবে, ওরও অভাব নাই, ওর বাপেরও অভাব নেই। মাশাআল্লাহ, ও কেন আমার দিকে তাকাবে? আমার ছোট জামাই অত সহজ নাই। আমি জীবন কে কুরবানি করে এই সব করেছি। আমি যত কিছু দেখছেন সব গরিব, এতিম, অসহায় অনাথদের নামে লিখে দিয়ে যাচ্ছি। আর আমার বাড়ি যদি দেখতে চান, যান মসজিদের পিছন দিকে দেখে আসে, সামনের দিকে দেখে আসে। আমি নিজে হাতে খুঁড়েছি, কাউকে হাত লাগাতে দিইনি। 15-20 দিন ধরে খুঁড়েছি। আমার কবর আমি খুঁড়ে রেখেছি, আমার স্ত্রীর কবর আমি খুঁড়েছি। জানি না ওখানে আল্লাহ নসিব করবে কিনা, করে রেখেছি। ওই তো আমি আপনাদের এই পবিত্র মজলিসে অনুরোধ করব, আজকের এই সুন্দর অনুষ্ঠান দুদিন ধরে হলো, যেভাবে আপনাদের আপ্যায়ন করা দরকার, খেদমত করা দরকার, আমি হয়তো সেইভাবে করতে পারিনি। যদি আমার আপ্যায়নে যদি কেউ বিন্দু মাত্র কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। দোয়া করুন এই অনুষ্ঠান কিন্তু আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নেয়, বলুন আমিন। আর এই অনুষ্ঠান কোরআনের তেলাওয়াতের মজলিসকে আল্লাহ সামনে রেখে আমাদের সকলের জন্য আল্লাহ আখিরাতের নাজাতের রাস্তা বানিয়ে দেয়, বলুন আমিন। বক্তব্য রাখলাম, আর বেশি লম্বা চড়া করব না।
आकर कोई तैबा में ये आका को बताए जाकर, कोई तैबा में ये आका को बताए जाकर, कोई तैबा में आका को बताए जाकर, कोई तैबा में आका को बताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। अल्लाहुम्मा मत छेड़ सबा मुझको, अभी जख्म हरे हैं, मत छेड़ सबा मुझको, अभी जख्म हरे हैं, ऐसा न हो फिर आँख से आंसू निकल आए, ऐसा न हो फिर आँख से आंसू निकल आए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए। अल्लाहुम्मा
এই কেন ফটো তুলছো? যাও যাও যাও।